হ্যালো বন্ধুগণ, আজকে আমি যাইতেছি অ্যামাজন জঙ্গলে, না আমাদের বাড়ির পাশে জঙ্গলে। আমার লগে আছে একটা ঝুড়ি, একটা কাশি, আর আমার সাথে আজকে আছে আমার বউ।
<laughs> No, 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 no.
ওই ওই আজকে আমরা যামু ডেকির শাক তোলার জন্য। ও নাও আমার সাথে আসো। এই দেখেন, এগুলো হচ্ছে ডেকির শাক। এগুলোর মধ্যে কোনো সার নাই, কিচ্ছু নাই। এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, vitamin A, vitamin B, vitamin C, এবং কি আছে, প্রচুর পরিমাণে আয়রন আছে। আপনারা সবসময় কাঁচা ভালো শাক খাবেন, রোজ শাক খাবেন, দেখবেন আমার মতন। আমাদের শাক তোলা শেষ, দেখছেন, এই দেখেন। আর ভিডিওটা যদি ভালো লাগে
লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
বাই।